সুপ্রিম কোর্টে ছুটছে, তাহলে একটা ছোট্ট বিষয়ে একটা উকিলকে পাঠিয়ে একটা কেস করতে পারেনি সিএ এর বিরুদ্ধে? এরাও চাইছে সুকৌশলে সিএ হোক, তাহলে ভয় পাওয়ার জন্য। ভাই তিনটে কথা বলছিলাম। প্রথম কথা হচ্ছে শিক্ষা। এত কিছু বললাম, নতুন নতুন লাগলো, শ্রমিকদের সম্পর্কে বললাম, নতুন লাগলো, তাহলে এগুলো নতুন লাগছে কেন? আমাদের শিক্ষা তুলনামূলক কম থাকার জন্য। আমাদের সন্তানগুলোকে আপনাদেরকে অনুরোধ করছি, ভাই সবাই ওঠার দরকার নেই, হ্যাঁ? আপনাদের অনুরোধ করছি যে একবেলা যদি খেতে না পান খাবেন না, আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন, অন্যথায় এরকম ভাবে মিসগাইড করবে আপনাদেরকে। দ্বিতীয় কথা হচ্ছে রাজনৈতিক সৌজন্যতা। আপনারা কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর সাথে হাতাহাতি লড়াই করতে? কুণাল ঘোষের সাথে দিলীপ ঘোষের হাতাহাতি লড়াই করতে? ফিরহাদ হাকিমের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই করতে? অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই করতে? কোনোদিন দেখিনি। এটা আমার দেখারও আশাও করি না আমরা। ভাই তাহলে তোমরা বক্তব্য দাও, যদি কথা বলো। কনসেন্ট্রেট তো ব্রেক হচ্ছে ভাই, পরে জয়েনিং করবে ভাই, অনেক টাইম আছে। কি বলছে আগে শোনো। শোনো ভাই, আমি বলছি দলে জয়েন করতে হবে, ভোট দিতে হবে, তার থেকে বড় কথা আগে শেখেন আপনারা। আমার থেকে ভালো লোক যদি কেউ আসে, আমাদের প্রার্থীর থেকেও যদি ভালো কেউ হয় তাকে ভোট দেবেন। ভালো লোককে আগে দেখার চেষ্টা করুন, ঝান্ডা থেকে কিচ্ছু লাভ হবে না। আগে শুনুন, জানুন, আপনার অধিকার সম্পর্কে জানুন, তারপরে তো লোক নির্বাচন করবে। অধিকার সম্পর্কে না জানার জন্য ঘুমটা দিয়ে চলে আসছে, ও বাবাই আমার মাসিয়া হয়ে যাচ্ছে। ও ঘুমটা দিয়ে আপনাকে বোকা বানাচ্ছে, আপনি জানেন না। আগে মানুষকে চেনুন, আপনার অধিকার আপনাকে জানুন, তারপরে জয়নিং ইচ্ছা যা ইচ্ছা তাই করবেন, মানে বৈধ প্রক্রিয়াতে। শুনুন কি বলছি। রাজনৈতিক সৌজন্যতা কোনোদিন দেখেছেন আপনারা ওপরের টপ লেভেলের নেতারা নিজেদের মধ্যে মারামারি করতে? দেখিনি, আর দেখতেও ইচ্ছা করি না আমরা, না হয়। তাহলে ওদের লড়াইটা কি হয়? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে। আর আমরা বুথ লেভেলে কি করি? যারা বুথ লেভেলের নেতা আছে, এই মাইকের আওয়াজ যাচ্ছে তৃণমূলের বন্ধুর কানেও হয়তো পড়বে, সিপিএম এর বন্ধুর কানেও পড়বে, কংগ্রেসের বন্ধুর কানেও পড়বে, বিজেপি যদি থাকে এলাকায় বিজেপির বন্ধুর কানেও পড়বে। আবার বিজেপি বন্ধু বলেছি, দেখবেন এটাকে কেটে চালাবে। মানুষের অভাব নেই ফেতনা বাজে, বিজেপিকে বন্ধু বলেছে। আরে ভাই, মানুষ।
আপনাদের কি নিয়ে অনুষ্ঠান এবং কি অনুষ্ঠান চলছে?
আজকে আমাদের মূল অনুষ্ঠান হচ্ছে এখানে একটা জয়নিং সভা হয়েছে, যে আমাদের এখানে আজকে ছ সাতটা বুথের কমিটি গঠন হয়েছে, সেই ছয় সাতটা বুথ থেকে আমাদের কিছু লোক জয়েন করছে। প্লাস আমাদের tmc এবং কংগ্রেস থেকেই আমাদের isf যোগদান করছে ছটা বুথে।
কোন দল থেকে? কতজন আনুমানিক?
আনুমানিক ছটা বুথের আমাদের প্রায় একশো জনের কাছাকাছি জয়েনিং আছে।
তো এই জয়নিংকে উপলক্ষ করেই আজকের এই পথসভা। তাছাড়া আমাদের যে লোকাল ইস্যু, লোকাল ইস্যুগুলোকে তুলে ধরা, কারণ লোকাল সমস্যা নিয়ে আমরা খুব ভুগছি। কোনো রাজনৈতিক দলই লোকাল সমস্যাগুলোকে তুলে ধরছে না। আমরা চেষ্টা করছি আমাদের ভগবানগোলা লোকাল সমস্যাগুলোকে তুলে ধরা। যেমন ভগবানগোলায় কলেজ নেই, যেমন ভগবানগোলা রেলগেটের জন্য নাকাল অবস্থা, রাস্তাঘাটের জন্য খুব অবস্থা খারাপ, ভগবানগোলার পানীয় জল আর্সেনিক যুক্ত। এই পানীয় জলের সমস্যার জন্য এক শ্রেণীর কালোবাজারি জল ব্যবসায়ী জল নিয়ে ব্যবসা করছে, স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। আমাদের ভগবানগোলায় ভালো কোনো হাসপাতাল নেই উন্নত মানের। আমাদেরকে হাসপাতালের জন্য উন্নত চিকিৎসার জন্য সুদূর বহরমপুর, কলকাতা যেতে হয়। আমাদের স্থানীয় যে হাসপাতাল রয়েছে তার উন্নতির জন্য আমাদের এই আন্দোলন, তার জন্য এই সব পথসভা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাবিবুল হক, ভগবানগোলা ব্লক সভাপতি তথা জেলার সহসভাপতি।
Isf.
আইসি।